ফ্রাইড রাইস, পোলাও, লুচি, রুটি অথবা খিচুড়ি, যে কোনো কিছুর সাথেই অনায়াসে চালিয়ে দেওয়া যায় যাকে, উনি হচ্ছেন আমাদের সবার প্রিয় আলুর দম। কিছুদিন আগে আমিও বাড়িতে বানিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস, বেশ কিছুদিন আগে বানিয়েছিলাম। তার সাথে করেছিলাম কাশ্মীরি আলুর দম। চলো তোমাদের সাথে শেয়ার করে নিই কীভাবে করেছিলাম। এখানে আমি আমার পরিমাপ মতন কাজু বাদাম, চারমগজ আর পোস্ত সমস্ত ভিজিয়ে রেখেছিলাম একসাথে, পরে এটা পেস্ট করে ইউজ করব। এখানে আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। আলুগুলো এবার একটু ছাঁকা তেলে নুন হলুদ দিয়ে ভালো করে একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে রেখে সেই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে সেখানে তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়ে দেবো সামান্য একটু হিং। এরপর দিয়ে দেবো টমেটো পেস্ট আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার সাথে আদাও ছিল। সমস্ত কিছু একসাথে আমি এবার কষিয়ে নেব, মানে আদা কাঁচা লঙ্কা বাটা আর টমেটো পেস্ট। এখানে যে মশলাটা পরে আমি ইউজ করছিলাম সেগুলো হচ্ছে আমাদের রেগুলার মশলা, যেগুলো আমরা বাড়িতে রেগুলার ইউজ করি। সেটা হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি মির্চ একসাথে আমি বাটিতে করে গুলিয়ে জল দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম তেলে। সমস্ত কিছু একসাথে ভালো করে কষে আসলে তারপরে দিয়ে দিয়েছিলাম হলুদ এবং স্বাদ অনুযায়ী নুন। তারপরে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত ওপরে তেল ভেসে আসছে। ওপরে তেল ভেসে আসলে তারপরে দিয়ে দেবো কিছুটা ফেটানো টক দই। ফেটানো টক টক দইটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটা কষাবো যতক্ষণ না পর্যন্ত টক দইয়ের যে জলটা সেটা টেনে মশলাটা ভালো মতন কষে যাচ্ছে। তারপরে দিয়ে দেবো এখানে যে কাজু বাদাম, চারমগজ আর পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা। সমস্ত কিছু দিয়ে আরও কিছুটা সময় লো ফ্লেমে আমি এই সমস্ত মশলাগুলো একসাথে কষাবো। কষানো হয়ে গেলে যখন দেখবো ওপর থেকে এরকম তেল উঠে আসছে তখন বুঝে যাবো যে মশলাটা আমার পুরো ভালো মতন কষে গেছে। এরপর যে আলুগুলো ছিল ভাজা সেই আলুগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। আলুগুলো দিয়ে মশলাগুলো আরও কিছুক্ষণ একসাথে কষাবো যাতে মশলাগুলোর সাথে আলুগুলো ভালো করে মেখে যায়। এরপর কিছুটা গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই আমি এখানে ঢেলে দেবো। গরম জলটা দিয়ে এবার কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে একটু ফুটে উঠলে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যেহেতু আলুগুলো সেদ্ধ করা ছিল না, শুধুমাত্র ভাজা ছিল, তো আলুগুলো এখন আস্তে আস্তে নরম হবে, তাই একদম লো ফ্লেমে রেখে আলুগুলো আমরা সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে দেখে নেবো, চেক করে যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। তো আলুটা সেদ্ধ হয়ে আসলে দেখা যাবে ওপরে এরকম তেল ভেসে এসছে, তখনই নামানোর আগে একটুখানি চিনি আর একটুখানি গরম মশলা বাটা দিয়ে নামিয়ে ফেলবো। ওপর থেকে ছড়িয়ে দেবো একটুখানি ধনে পাতা যাতে দেখতে ভালো লাগে। তো আমার তো বেশ ভালোই লেগেছিলো ফ্রাইড রাইসের সাথে খেতে। এটা কিন্তু খিচুড়ির সাথেও খুব ভালো লাগবে, আর লুচির সাথে, রুটির সাথে, কোনোটার সাথেই খারাপ লাগবে না।